الله أكبر. الحمد لله رب العالمين.
দর্শক, ভিডিওটি খুব ভালো করে দেখুন। আর এই ভিডিওটি দেখে খুব দারুণ একটি মন্তব্য করেছে আমাদের মেগাস্টার শাকিব খান। তিনি বলেছেন, ছোট লোকের বাচ্চা হঠাৎ করেই বড় লোক হয়ে গেলে যা হয় আর কি। বন্ধুরা, ভিডিওটি আজকের। উপদেষ্টা হওয়ায় মুসল্লিদের সাথে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেনি আমাদের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ। অথচ সৌদি আরব, কাতারে হাজার হাজার কোটি টাকার মালিকরা ইমামের পেছনে নামাজ আদায় করেন, তারা কখনো ইমামের সাথে দাঁড়ানোর সাহস করে না। অথচ আমাদের এই তরুণ উপদেষ্টা এই কেমন মুহূর্তের পরিচয় দিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি ফেসবুকে চরম সমালোচনার ঝড় তুলেছে। এমনিতেও নানা সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে সমন্বয়ক ও উপদেষ্টাদের। তার উপর আবার আসিফ মাহমুদের এমন কাণ্ডে নতুন বিতর্কের জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো দর্শক, ভিডিও দেখে আপনার মন্তব্য কি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।